দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের দ্বার উদ্ঘাটন হলো সব ধর্মের মানুষের দেওয়া আর্থিক অনুদানে তৈরি হওয়া মন্দিরের। নবনির্মিত বিশালাক্ষী মন্দিরের উদ্বোধন করলেন বেলুড় মঠের এক মহারাজ। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, মথুরাপুরের সাংসদ এবং কাকদ্বীপের বিধায়ক।
সাম্প্রদায়িক সম্প্রীতির নজিরবিহীন ছবি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে। সব ধর্মের মানুষের দেওয়া আর্থিক অনুদানে এখানে তৈরি হয়েছে বিশালাক্ষী মন্দির। আনুষ্ঠানিকভাবে সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো।
এই এলাকার মানুষের যে আন্তরিকতা, এই এলাকার মানুষের যে অর্থনৈতিক সাহায্য সহযোগিতায়, সবাই সাহায্য সহযোগিতা এইরকম ধরনের একটা মন্দির গড়ে উঠেছে, এটাই কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে আপ্লুত করেছে।
এই এলাকার সর্বস্তরের মানুষের আন্তরিক সহযোগিতায় এই মন্দির আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এটা খুব ভালো লাগছে। এখানে একটা নতুন করে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টা রয়েছে।
সম্প্রীতির পুজো, আর এই সম্প্রীতির মেলবন্ধনে তৈরি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের কাকদ্বীপে বিশালাক্ষী মাতার যে ঠাকুরান মন্দির, সেই মন্দির কিন্তু হিন্দু মুসলিমের আর্থিক যে সেই টাকা দিয়ে কিন্তু গত তিন বছর ধরে এই মন্দির প্রতিষ্ঠিত হয়।
বিশালক্ষী মাতা ঠাকুরানী ট্রাস্টকে বহু হিন্দু মানুষ যেমন তাদের কায়িত অর্থ তারা মন্দির সম্প্রসারণের জন্য, মন্দির তৈরির জন্য তারা দান করেছেন।
সেই মন্দিরের কথা শুনতে গিয়ে সেখান থেকে শুরু করছি, তার জন্য আমি বেশি করবো না, কেন আমার আমাকে বলেই উনি আমার পরিবারও কাজ আছে, উনি তো আরো ব্যস্ত মানুষ, হ্যাঁ, তাই একটু বেশি বলবো না।
বহু মুসলিম মানুষ তারাও কিন্তু তাদের অর্থ এখানে তারা দিয়েছেন।
সেই শুরু করছি সেখান থেকে। আর আপনারা দেখলেন এই মন্দির কিভাবে প্রতিষ্ঠা, সত্যের ভাবে দিয়েছিলেন বলে,
এটাই নিদর্শন মথুরাপুরের বুকে, কাকদ্বীপের বুকে, যে আমরা সবাই এক এবং অভিন্ন। ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান সবই সমান, সবই এক।
সেই জন্য এই সত্য দিয়ে পূজা আমাদের বন্ধু অন্যান্য বললেন সবাই।
সুতরাং আমরা মনে করি আমরা মানুষ।
এই মন্দির দেওয়ার উদ্দেশ্য মানুষ মানুষের কল্যাণের জন্য কোনো প্রতিষ্ঠানে দান করলে, যেটা ইসলাম ধর্ম বলছে, মানে প্রতিষ্ঠানে দান করা মানে সবাইকে মানুষকে ভালোবাসা। এখানে কোনো মানে মানুষকে না, মানুষকে হলো ভালোবাসার মাধ্যমে একটা প্রতিষ্ঠানে দান করা মানে ওই প্রতিষ্ঠান সবার জন্য একটা দোয়া করবে, যেটা আমরা নমস্কার করা হয়, আমরা দোয়া করা একই ব্যাপার, সেই হিসেবে দান করা।
আনুষ্ঠানিকভাবে মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন বেলুড় মঠের এক মহারাজ।
এই যে মন্দির প্রতিষ্ঠা হলো, এখানে সবাই আমরা আসবো যে মতামতের। এবং শ্রীরামকৃষ্ণ সেটা সাধনা করেছেন, খ্রিস্টান মতে সাধনা করেছেন, মুসলমান মতে সাধনা করেছেন, হিন্দু মতে তো বিভিন্ন দেবদেবী অনেক রকম করেছেন। আর সব গিয়ে দেখেই তিনি ওই কথা বলেছেন। বিদেশের মাটিতে স্বামীজি বলছেন যে তিনি নিজের জন্য কোনো কিছু করেনি। সবাই বলে আমারটাই শোনো, আমারটাই শোনো, তিনি বলছেন না, যে যেখানেই যাচ্ছেন একই জায়গায় গিয়ে ধর্মের যে ব্যাখ্যা দিলাম সেটাই হচ্ছে আসল। অতএব এখানে আসবেন, এই মন্দির সুন্দর প্রতিষ্ঠা হয়েছে।
বিভিন্ন ধর্মের মানুষ যারা মন্দির তৈরির জন্য আর্থিক অনুদান দিয়েছেন তাদের নাম মন্দিরের পাথরের ফলকে লেখা হয়েছে। মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে কাকদ্বীপ চৌরাস্তা পর্যন্ত শোভাযাত্রা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নকিবউদ্দিন গাজীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.